সম্মানিত ভবিষ্যৎ উনিশতম শিক্ষকবৃন্দ, আপনাদের স্বপ্ন যদি হয় একবারে শিক্ষক হওয়া, এই ভিডিওটি তাহলে আপনাদের জন্য। কিভাবে প্রস্তুতি নেবেন সে বিষয়টা নিয়েই পূর্ণাঙ্গ আলোচনা হবে। তবে অবশ্যই কে কোন জেলা থেকে দেখছেন এটা একটু কমেন্ট করুন এবং সবাই ক্লাসটি বৃহৎ স্বার্থে ছড়িয়ে দিন, ব্যক্তি স্বার্থের কথা চিন্তা না করে। আপনাদের সামনে শিক্ষক নিবন্ধনের বাংলাদেশের প্রথম অনলাইন এবং অফলাইন প্রতিষ্ঠান সাদিক পাবলিকেশন থেকে আমি আছি সাদিক। আজকে শিক্ষক নিবন্ধনের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে কথা বলবো। দেখেন, এই যে উনিশতম শিক্ষক নিবন্ধন যারা দিবেন তারা একটু মনোযোগ দিন, গভীর মনোযোগ। শুধু মনোযোগ দিলে হবে না, আপনি যদি বাহিরে থাকেন বা অন্য কোনো কাজে ব্যস্ত থাকেন তাহলে ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রাখুন, তাহলে আপনার টাইমলাইনে থেকে যাবে, সেক্ষেত্রে আপনি পরে দেখে নিতে পারবেন। আচ্ছা, এই তো ইতিমধ্যে সারা বাংলাদেশ থেকে অসংখ্য স্বপ্ন প্রত্যাশী, চাকরি প্রত্যাশী ভবিষ্যৎ শিক্ষক যুক্ত হয়ে গেছেন এই লাইভে। প্রথম কথা, যে বিষয়টি না জানলেই বিপদ, তা হলো শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্যাটার্ন। অনেকেই এখনও পর্যন্ত এই বিষয়টা নিয়ে প্রশ্ন করেন। আসলে না জানাটা অপরাধ না, অপরাধ হচ্ছে জানতে না চাওয়া। আসলে আপনি জানেন না, এটা কোনো দোষের বিষয় না। দেখেন, NTRCA তাদের পরীক্ষা পদ্ধতি পরিবর্তন করেছে খুব সংক্ষেপে। তা হলো দুইশো মার্কের প্রিলি, দুইশো মার্কের প্রিলি এবং কুড়ি মার্কের ভাইভা। এই যে দুইশো মার্ক, এই দুইশো মার্ক দুই ভাগে বিভক্ত, তা হলো একশো মার্ক বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, সাধারণ বিজ্ঞান এর সমন্বয়ে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও সাধারণ বিজ্ঞানের সমন্বয়ে, আর একশো মার্ক আপনি যে সাবজেক্টের শিক্ষক হবেন ওই সাবজেক্টের। যদি আপনি উত্তীর্ণ হন তাহলে কুড়ি মার্কের একটি ভাইভা হবে। এই ভাইভাটা আপনাকে নেওয়া হবে দুই ভাগে, অর্থাৎ দুটি ভাগে বিভক্ত করে বারো এবং আট নাম্বার থাকবে। এখানেও ফোরটি পার্সেন্ট দুই দিকে পেলে পাস।
অন the other hand এদিকেও ফোরটি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট করে পাস। এখন মূল ব্যাপারটা কি, এনটিআরসি এই যে পাশের কথা বলে, সত্যি কি পাশ করলে চাকরি হয়? দেখেন এনটিআরসিতে শুধুমাত্র কম নাম্বার নিয়ে যদি আপনি উত্তীর্ণ হন তাহলে আপনার চাকরি হবে না, এটা হচ্ছে খুব কমন একটা কথা। সেটা দু হাজার পাঁচ সালে প্রতিষ্ঠিত হওয়ার পর, অর্থাৎ এনটিআরসি এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছিল দু হাজার পাঁচ সালে, তারপর থেকে কোনো ব্যাচে এক থেকে আঠারোতম পর্যন্ত যতগুলো ব্যাচে পরীক্ষা নিয়েছে কোনো ব্যাচে সবাইকে চাকরি দিতে পারেনি এনটিআরসি। এটা একটা এনটিআরসি এর চরম ব্যর্থতা। এনটিআরসি উনিশতমর জন্য যেটা বলছে এই সিস্টেমও কিছুটা ফল করবে, দেখবেন সামনে বিশাল একটা ম্যাসাকার হবে, যারা অনেক উত্তীর্ণ হবে যদি আপনার সবাই চাকরি না পায়, অধিকার বুঝে নিতে তো অবশ্যই মাঠে নামবে। যাই হোক, এখানে একটা ব্যাপার, চল্লিশ চল্লিশ, তো অনেকেই মনে করবেন ফোরটি পার্সেন্ট পাবো আহামরি খুব একটা কঠিন কি। দেখেন প্রিয় ভাই, প্রিয় বোন, সম্মানিত ভবিষ্যৎ শিক্ষকবৃন্দ, বিগত আট বছর ধরে এনটিআরসি নিয়ে কাজ করার সুবিধার্থে সুবাদে আমরা আপনাদের অবগত করে দিই যে শুধু পাশ করলে ভাই চাকরি হবে না। যত কম মার্ক নিয়ে পাশ করবেন তত দূরে পোস্টিং। আপনি যত কম মার্ক নিয়ে পাশ করবেন আপনার পোস্টিং হবে তত দ্রুত। বাংলাদেশে যে আটটি বিভাগ, চৌষট্টিটি জেলা, এই এটার মধ্যে আপনার একটু দেখিয়ে দিই, অ্যালার্ট হন সবাই, সতর্ক হয়ে যান। আজকে অনেকেই ভাববেন আমি হয়তো ভয় দেখাচ্ছি, সাদিক পাবলিকেশন ভয় দেখাচ্ছে, আসলে ভয় না, আপনাদের প্রস্তুতিটাকে সুন্দর করার জন্য সতর্ক বার্তা প্রেরণ করা হচ্ছে, অ্যালার্ট থাকতে বলা হচ্ছে, অ্যালার্ট থাকতে বলা হচ্ছে। আচ্ছা, আপনি কোন জেলা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। গোলাম রাব্বানি সহ অনেকেই কমেন্ট করছে, এই তো প্রায় দুইশোর মতো। আচ্ছা, শেয়ার করুন, পাঁচটা করে শেয়ার করার পর আপনার প্রশ্ন করুন, শেয়ার ডানও লিখুন, আপনি উত্তর পেয়ে যাবেন। শেয়ার করার পর প্রশ্ন করুন, উত্তর পেয়ে যাবেন। খুব সিম্পল একটা ব্যাপার। শিক্ষকতার এই চাকরি যদি আপনি দূরে করতে যান তাহলে যে সমস্যাগুলো ফেস করবেন, ওইখানে যে শিক্ষক আছেন স্থানীয় পূর্বে নিয়োগপ্রাপ্ত, তারা আপনাকে ডোমিনেট করবে, অর্থাৎ আপনার উপরে অনেক কথা বলবে, আপনি খুব বেশি কিছু বলতে পারবেন না। তাছাড়া নস্টালজিয়া একটা ব্যাপার, নিজ দেশে নিজ এলাকায় নিজ গ্রামে থাকার শান্তি আলাদা, বাড়ি ভাড়া লাগবে না, গ্যাস বিল লাগবে না, নিজ গ্রামে যদি থাকতে পারেন, নিজ এলাকায় থাকতে পারেন, সেক্ষেত্রে খুব বেশি আপনার বিদ্যুৎ বিলও খরচ হবে না, ইত্যাদি ইত্যাদি, যাতায়াত ভাড়া কম, অনেক সুবিধা পাবেন। পাড়া প্রতিবেশী, বাবা মা, শ্বশুর শাশুড়ি সবাইকে দেখতে পারবেন, বন্ধু বান্ধবীর সাথে মোটামুটি চলতে পারবেন। এবার আপনি এই যে ম্যাপটাকে মাইন্ড সেট করে নেন, আপনি এখন ফাঁকি দিয়ে এই রংপুরের মানুষ চিটাগাংয়ে পড়বেন পোস্টিং নিয়ে, এখানে কষ্ট করে থাকবেন, নাকি এই রংপুরের মানুষ আপনি রংপুরে থাকবেন, অথবা খুলনা বিভাগের সুন্দর মনের মানুষগুলো কি খুলনা বিভাগে থাকবেন, নাকি চলে যাবেন এই চা পান করার জন্য সিলেটে? চা ভালো লাগে, চা পান করে অনেকেই, চা পান করা বিক আছে, আচ্ছা ক্যাপেচিন আছে, যাই হোক যাই থাকুক না কেন, দিন শেষে দূরে পোস্টিং হয়ে গেলে এত ভালো লাগবে না চা পান করতে। সিলেটের মানুষ বরিশালে পড়ে যাবে। যে আপনারা এই দুইশো মার্কের মধ্যে যে একশো মার্ক বিষয়ভিত্তিক, এটা এই বই থেকে প্রস্তুতি নেবেন, একশোর মধ্যে ডাইরেক্ট নব্বই কমন পেয়ে যাবেন। এক লক্ষ টাকার চ্যালেঞ্জ। এর থেকে শিক্ষক নিবন্ধনের ভালো বই যদি কেউ পেয়ে থাকেন বা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের জানাবেন, আমরা আপনাকে এক লক্ষ টাকা পুরস্কার দেব, এই লাইভে ঘোষণা করছি। যাই হোক, ওটার মধ্যে যে কোয়ালিটি আছে তা দেখার জন্য শুধুমাত্র নাম, ঠিকানা, মোবাইল নাম্বার ও জেনারেল প্রিলির বই লিখে ইনবক্স করলে আপনার বাড়িতে পৌঁছে যাবে, আপনার মেসে পৌঁছে যাবে, আপনার হোস্টেলে পৌঁছে যাবে, আপনার এলাকায় পৌঁছে যাবে। আপনি হাতে দেখে কম্পেয়ার করবেন, সব পৃষ্ঠা দেখে নেবেন, একবার ওভারভিউ দিলেই বোঝা যায় বই কেমন। যদি ভালো লাগে তাহলে আপনি এটা গ্রহণ করবেন। আচ্ছা, এবার আসি এই যে দুইশো মার্কের প্রিলি, এই দুইশো মার্কের প্রিলি থেকে কিভাবে চারশো মার্ক হচ্ছে দেখেন। এবার আপনারা মনে করছেন এত বেশি কঠিন হবে না, দুইশো মার্কই তো কোনো ব্যাপার না, আর কুড়ি মার্কের ভাইবা। গত আঠারোতমতে NTRCA একুশ হাজার প্লাস ক্যান্ডিডেটকে অকৃতকার্য করিয়েছে ছোট ছোট ভুলের জন্য। আপনি এখন থেকে যদি বিষয়ভিত্তিক এমসিকিউ পড়েন, আপনার তো ভাইবার জন্য প্রস্তুতি হয়ে যাচ্ছে, তাই না? এবার আসুন সেই ক্যান্ডিডেটের কথা যার সামাজিক বিজ্ঞান তিনশো উনত্রিশ কোড, বারো সাবজেক্ট মিলিয়ে সোশ্যাল সায়েন্স। সাদিক পাবলিকেশন যেহেতু আপনাদের অনেকগুলো বই রেফার করছে, তাই না, সেক্ষেত্রে অবশ্যই এই যে দুইশো মার্ক আপনার নিজ সাবজেক্টে, এটা তো গেল স্কুল পর্যায়ের কথা, তিনটা লেভেল। আচ্ছা, এতক্ষণ ধরে যখন আপনারা মনোযোগ দিয়ে দেখছেন এই ভিডিওটি, সেক্ষেত্রে আমরা আপনাকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিব। শুধুমাত্র এই তথ্যটা। আচ্ছা, কতজন যুক্ত আছেন এখন? প্রায় তিনশোর মতো। একটা ক্যান্ডিডেট অর্থাৎ আপনি, জি আপনি তিনটা লেভেলে আবেদন করতে পারবেন। স্কুল, স্কুল দুই, কলেজ, তিনটা লেভেলে আপনি আবেদন করতে পারবেন ডেফিনেটলি। কিভাবে সম্ভব? এটা অবশ্যই সম্ভব। আপনি ধরুন অনার্স পাশ করেছেন, আপনি ইংরেজির ক্যান্ডিডেট, এবার আপনি তিনটাতে আবেদন করতে পারবেন। এই যে স্কুলে, তারপর স্কুল দুই, অর্থাৎ আমরা এখানে একটু লিখি স্কুল দুই, তারপর স্কুল, এবং কলেজ, তিনটা লেভেলে একজন ক্যান্ডিডেট আবেদন করতে পারে, এটা সবার জন্য, কিন্তু দুইটাই পরীক্ষা দিতে পারবে। স্কুল দুই কি? স্কুল দুইয়ের মধ্যে অনেকগুলো subject, one of them junior teacher, ভাষা শিক্ষক, ইবতেদায়ী শিক্ষক, যেটা ফিফটি মার্কের বাংলা এবং ফিফটি মার্কের ইংলিশ, এটা সমন্বয় হয়। সোশ্যাল সায়েন্সের স্টুডেন্ট, বিবিএর স্টুডেন্টকে আমরা রেফার করি গত সাত বছর আট বছর ধরে যে আপনারা এত চাপ যদি না নিতে চান বা আপনারা যদি ডাইরেক্ট শিক্ষক হতে চান, খুব সহজে রিস্ক এড়াতে চান, তাহলে স্কুল দুই ট্রাই করেন। আচ্ছা, একই সময়ে স্কুল এবং স্কুল দুইয়ের পরীক্ষা অনুষ্ঠিত হয় শিক্ষক নিবন্ধন, তাই একজন ক্যান্ডিডেট তো দুইটা জায়গায় অ্যাটেন্ড করতে পারবে না, একটা জায়গায় অ্যাটেন্ড করতে পারবে। NTRCA এই পেজটিতে আপনি যদি থাকেন তাহলে পরীক্ষার আগে জানিয়ে দেওয়া হবে কোন সাবজেক্টে কত ক্যান্ডিডেট, তাই এই পেজটিতে লাইক দিয়ে যুক্ত থাকুন। এখন যদি আপনার সাবজেক্টে খুব বেশি ক্যান্ডিডেট হয়ে যায়, সেক্ষেত্রে আপনি যদি স্কুল, আচ্ছা আচ্ছা নিজের ঢোল নিজে পেটানো লজ্জাজনক, ভালো হলে অন্যেরা প্রশংসা করবে। আসলে অনেক ধন্যবাদ। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে বলবো যে আমি কখনোই দ্বিমত পোষণ করি না, মূর্খদের সাথে তর্ক করি না, কারণ তর্কে জেতা মোটেও জ্ঞানীর কাজ না, জ্ঞানীর কাজ হচ্ছে তর্কে না জড়ানো। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আল্লাহ আপনার শুভবুদ্ধির উদয় দিক। আর নিজের ঢোল বর্তমানে যে সময় এসেছে নিজে পেটাতেই হবে, মাস্ট পেটাতে হবে, নয়তো অন্যের হাতে দিলে ওই ঢোলটা এমন পিটানি দিবে উল্টাপাল্টা, ওই ঢোলের যে পর্দা থাকে ওটা ফেটে যাবে। That's it. ফ্রিতে আর কত জ্ঞান দেব বলেন? আচ্ছা, এবার এই যে দুইশো মার্কের স্কুল, এবার আসুন ইংলিশের এই ক্যান্ডিডেট তো আবার দুইশো মার্কের কলেজ হবে, তাহলে এখানে জেনারেল প্রিলি, যেটাকে জিপি বলি, জেনারেল প্রিলি একশো মার্ক, বিষয়ভিত্তিক একশো। এই বিষয়ভিত্তিক স্কুলের সিলেবাস আলাদা, কলেজের সিলেবাস আলাদা। আবার কলেজে দেখেন বিষয়ভিত্তিক একশো, আবার জেনারেল প্রিলি একশো। এবার দেখেন চারশো মার্কের প্রস্তুতি, আপনি কি পঁয়তাল্লিশের মধ্যে পরীক্ষা হলে প্রস্তুতি নিতে পারবেন? তাহলে দেরি কেন? প্রস্তুতি কেন নিচ্ছেন না? কার আশায় নিচ্ছে না? সার্কুলার দিচ্ছে না? দিন খুব দ্রুত চলে যাবে। প্রাইমারি ক্ষেত্রে তো দেখলেন অভিজ্ঞতা হয়নি, সেক্ষেত্রে এত দেরি না করে আপনারা দ্রুত প্রস্তুতি নিতে শুরু করেন সাদিক পাবলিকেশনের সাথে। আপনাদের বলবো সাদিক পাবলিকেশন কিন্তু জেনারেল ব্যাচ, সাবজেক্টিভ ব্যাচ থেকে হাজার হাজার প্রতি বছরই টিচার হচ্ছে।
এবার আসুন, এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে এটা কি নিশ্চিত? হান্ড্রেড পার্সেন্ট এটা নিশ্চিত। কারণ কি, গত বছরই NTRCA কিন্তু গেজেট প্রকাশ করেছে, ওখানে উল্লেখ করে দিয়েছে বহু নির্বাচনী পরীক্ষা হবে। এখন বহু নির্বাচনী আপনি যদি ইংলিশ থেকে পরীক্ষা দেন, আপনার ইংলিশ পরীক্ষা প্রস্তুতিটা নিখুঁতভাবে হয়ে যাবে, নিখুঁতভাবে হয়ে যাবে ভাইভা সহ। আপনি যে এমসিকিউগুলো পড়বেন, এই এমসিকিউ পড়লেই তো আপনার খুব সুন্দরভাবেই নিঃসন্দেহে ভাইভার প্রস্তুতি হয়ে যাবে। তাই কোনোটা বাদ না দিয়ে সুন্দর করে basic to advance M C Q level পড়তে থাকুন, আপনার শিক্ষক হওয়ার স্বপ্ন একবারেই পূরণ হবে। ফাঁকি দিলে মেহেদি বেলাল মেদাত লিখছেন, আপনার মেসেঞ্জারে কল দিলে পায় না, খুবই দুঃখিত। দেখেন আমাদের অনলাইন অফলাইনে ক্লাস চলমান আছে, জেনারেল বিলি সাবজেক্টিভ। সেক্ষেত্রে একটা কথা বলবো যে আপনারা এই যে বই, এই যে সাদিক পাবলিকেশনে গিয়ে নিজ বিষয়ের ফ্রি পিডিএফ পড়েন, ফ্রি করা আছে কিছু। গতকালকে আমরা বলেছিলাম যে ব্যবসায়ী শিক্ষা, এই যে ব্যবসায়ী শিক্ষা আপডেট করা হয়েছে, এইখানে আছে কিভাবে করা হয়েছে। ব্যবসায়ী শিক্ষা আবার চারটি বিষয় হয়, এরকম প্রত্যেকটা সাবজেক্টের একটা ব্যাপার আছে। সোশ্যাল সায়েন্স বারোটা। ওই আপনারা যদি এই পিডিএফটা দেখতে চান তাহলে এই যে সিলেবাসটা দেখবেন বা এমসিকিউ প্যাটার্ন, সম্পূর্ণ এমসিকিউ সব সাবজেক্ট, এই যে এমসিকিউ দেখেন। শুধু এখানে ব্যবসায়ী শিক্ষা না, চল্লিশ প্লাস সাবজেক্ট অ্যাড করা আছে। Sadik publication dot com, আপনারা এই ভিডিওটা শেয়ার দিয়ে রাখুন, লিঙ্কটা আমরা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনারা যারা আপনাদের ভবিষ্যৎ দেখতে চান যে ভবিষ্যতে আসলে চাকরি বাকরি পাবেন কিনা, তাদের আজকে একটু ভবিষ্যৎ দেখিয়ে দিই যে আপনারা আসলে চাকরি পাবেন কিনা, আপনার ভবিষ্যৎটা কি। ইংলিশে দালাই লামার একটা কথা আছে, if you want to see your future look at what are you doing at present. At present অর্থ বর্তমানে, আপনি বর্তমানে কি করছেন এটাই হচ্ছে আপনার ভবিষ্যৎ। আপনি শিক্ষামূলক কোর্সে অংশগ্রহণ করেছেন, পরামর্শ নিচ্ছেন, ক্লাস করছেন, দিক নির্দেশনামূলক, এটাই আপনার ভবিষ্যৎ গড়ে দেবে। যে যাই বলুক, পৃথিবীতে সফল সেই মানুষটা তখনই হয় যখন সারা পৃথিবী তার বিপক্ষে চলে যায়, তখন সেই মানুষটা সফল হয়। স্রষ্টা আপনাকে আপনার প্রিয় মানুষগুলো দূরে সরিয়ে দিয়ে বলবেন যে পৃথিবীর কেউ আপন নয়, শুধুমাত্র স্রষ্টাই আপন। সুতরাং পৃথিবীতে অর্থ না থাকলে কেউ আপন আসলে হয় না, এটাই স্বাভাবিক। এ নিয়ে মানুষের কাছে খুব বেশি প্রত্যাশা রাখবেন না। পৃথিবীর আটশো কোটি মানুষই সমান, কেউ আলাদা না। স্বার্থে আঘাত লাগলে অর্থাৎ সেই মানুষটা আপনাকে ততক্ষণ সম্মান করবে যতটুকু আপনি তার উপকার করতে পারবেন বলে তিনি মনে করেন। তাই নিজের অবস্থা, নিজের যোগ্যতা উচ্চ স্থানে নিয়ে যান। কিভাবে? By reading, by hard working, that's it, very simple. এবার আসুন যে আপনারা কে কোন সাবজেক্টে আছেন একটু কমেন্ট করুন তো।
ওকে, এখন সাদিক পাবলিকেশনের এই বইগুলো আসলে পিডিএফ, এখানে কিছু ফ্রি দেওয়া আছে। পুরোটা নিতে চাইলে আপনাকে ডেফিনেটলি এই যে ডিটেলসে যদি ক্লিক করেন তাহলে এইখানে একটা অপশন পেয়ে যাবেন। এই পিডিএফটা এই যে ক্লাস করছেন না, আপনি ক্লাস করা অবস্থায় পেয়ে যেতে পারেন। কিভাবে? জাস্ট ক্লিক করবেন details, S A D I K P U B L A T I N dot com. On the other hand Sadik sir dot কমও একটা পেজ আছে, এই ওয়েবসাইট আছে, পেজও আছে, ইউটিউব চ্যানেলও আছে। সেক্ষেত্রে এখানে ফ্রি, এই ওয়েবসাইটটা একটা ফ্রি রাখা হয়েছে আপনাদের জন্য, আবার একটা রাখা হয়েছে পুরো পেইড। বাই নাওয়ে ক্লিক করবেন। বাই নাওয়ে ক্লিক করার পর পে সেফলি, এই পেমেন্টটা সম্পূর্ণ নিরাপদ। সাদিক পাবলিকেশনে যে যেই পেমেন্ট গেটওয়ে দিয়ে পেমেন্ট করতে চান, বিকাশ নগদের দুইটা অপশনে পেমেন্ট করতে পারবেন। এই যে বিকাশে ক্লিক করলে একটা নাম্বার পাবেন, এই নাম্বারে বা নগদে দুইশো নব্বই টাকা পেমেন্ট করার পর পেমেন্ট করার পর আপনারা এখানে ট্রানজ্যাকশন আইডি দিবেন। পেমেন্ট করার পর অটোমেটিক্যালি একটা ট্রানজ্যাকশন আইডি উৎপন্ন হয়, হ্যাঁ, আপনার এস এম এসে পেয়ে যান। দেওয়ার পর এইখানে জাস্ট সাবমিটে ক্লিক করবেন, অর্থাৎ ভেরিফাই, ভেরিফাই ক্লিক করলে আপনারা সাথে সাথে এটা ডাউনলোড করতে পারবেন। আপনার মোবাইল ডিভাইসে সারা জীবন এটা সেভ থাকবে, এটা পড়তে পারবেন। যাই হোক, আমরা লাইভের শেষ প্রান্তে প্রতিদিন আপনারা ইনশাআল্লাহ লাইভ পাবেন। কলেজ অর্থনীতি রসায়নের বইটি কেমন পাবো, কেমনে পাবো? আচ্ছা শোনেন, আপনাদের বলি, প্রস্তুতির জন্য সাদিক পাবলিকেশনের যে বইগুলো আছে সবগুলো আপনারা নিতে পারবেন। তবে কোনো বই যদি ভালো না লাগে, মনে হয় যে না এটা থেকে ভালো বই বাংলাদেশে আছে এমসিকিউ, সেক্ষেত্রে ডেফিনেটলি আপনারা বইটি ফেরত দিয়ে পুরো টাকা ফেরত নেবেন, এটা অসুবিধা নেই। এটা সকল বইয়ের জন্য, শুধু আমাদেরকে জানাবেন, ঠিক আছে? এটা অফলাইনে এসেও ফেরত দিতে পারবেন, অনলাইনে বা কুরিয়ারেও ফেরত দিতে পারবেন, হার্ড কপি। এখন নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং কোন বইটা দরকার সেটা ইনবক্সে লিখে দিবেন, তাহলে আমরা ওই বইটা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব, অগ্রিম কোনো খরচ দিতে হবে না। আচ্ছা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রস্তুতি নিতে থাকুন। এবং সাদিক পাবলিকেশনে এই বইগুলো উপভোগ করতে থাকুন পড়ার মাধ্যমে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং সবার সুস্বাস্থ্য কামনা করি। Best of luck.